আজকে আমরা সেকেন্ড যে ইউনিট, তাহলে ইউনিট টু আমরা আজকে আলোচনা করব। ইউনিট টুতে আমরা পড়ব কি? জৈব অণু। হুম জৈব অণুগুলো আমাদের শরীর কিন্তু জৈব এবং অজৈব দু ধরনের উপাদান নিয়ে গঠিত হয়েছে। তাহলে আমাদের শরীর কি কি নিয়ে গঠিত হয়েছে বললাম? আমাদের শরীর কিন্তু দু ধরনের উপাদান নিয়ে গঠিত হয়েছে। একটাকে বলছি আমরা জৈব উপাদান, একটাকে বলছি আমরা জৈব উপাদান, আর একটাকে বলছি আমরা অজৈব উপাদান। তাহলে জৈব উপাদান কোনগুলো? তাহলে আমাদের শরীর গঠিত হয়েছে কি কি দিয়ে বললাম? জৈব উপাদান দিয়ে, অজৈব উপাদান দিয়ে। জৈব উপাদান কি না, জৈব উপাদানের মধ্যে রয়েছে শর্করা, দু নম্বরে রয়েছে প্রোটিন, তিন নম্বরে রয়েছে লিপিড এবং চার নম্বরে রয়েছে নিউক্লিক অ্যাসিড। কি রয়েছে? Nucleic acid. এই নিউক্লিক অ্যাসিড আবার দু রকমের হতে পারে, একটাকে বলছি আমরা ডিএনএ আর একটাকে বলছি আমরা আরএনএ। পুরো নাম আমি আসবো একটু পরে, deoxy ribonucleic acid, ribonucleic acid. তো অজৈব উপাদানগুলো কি কি না, অজৈব উপাদানগুলো হচ্ছে যেমন বিভিন্ন লবণ, বিভিন্ন লবণ আমাদের শরীরে রয়েছে যেগুলো হচ্ছে অজৈব উপাদান। আর কি রয়েছে না, গ্যাসীয় উপাদান। এইগুলো হচ্ছে কি না আমাদের অজৈব উপাদান। গ্যাসীয় উপাদান কি থাকতে পারে? যেমন হচ্ছে সিও টু, ও টু, এগুলো হচ্ছে গ্যাসীয় উপাদান, তাই তো? বিভিন্ন রকমের অ্যাসিড এবং ক্ষারীয় উপাদান, অ্যাসিড এবং ক্ষারীয় উপাদান, এইগুলো সব হচ্ছে অজৈব উপাদানের মধ্যে পড়ে। তাহলে আমাদের শরীর দু ধরনের উপাদান দিয়ে গঠিত হয়েছে। এক ধরনের বলছে জৈব উপাদান, অজৈব উপাদান। জৈব উপাদান কোনগুলো রয়েছে? শর্করা, protein, lipid, nucleic acid. Nucleic acid দু রকমের হতে পারে, deoxyribo nucleic acid, ribo nucleic acid. Clear? লবণের মধ্যে আমাদের অজৈব উপাদান কি? লবণ, গ্যাসীয় উপাদান, অ্যাসিড ও ক্ষার উপাদান, ক্ষারীয় উপাদান। এই সমস্ত উপাদানগুলো রয়েছে আমাদেরকে শরীর গঠনের জন্য রয়েছে। ক্লিয়ার হয়ে গেল? এবারে আমরা একটা করে পড়ব। অজৈব উপাদানের মধ্যে আরো একটা উপাদান যেটা বলিনি সেটা হচ্ছে জল। জল হচ্ছে অজৈব উপাদানের মধ্যে পড়ছে, এগুলো আমাদের শরীরে রয়েছে। তাহলে এক এক করে আমাদের এদের যে গুরুত্ব সেটা আমাদের জানতে হবে। প্রথমে আমরা জানবো অজৈব উপাদানের কি গুরুত্ব রয়েছে। ফার্স্ট আমরা জানবো জলের কি গুরুত্ব রয়েছে শরীরে, একটা শরীরে জলের কি গুরুত্ব রয়েছে সেটা সম্বন্ধে আমরা এখন জানবো। তাহলে প্রথমে আমরা চলে আসছি অজৈব উপাদান। তার মধ্যে প্রধান যেটা উপাদান রয়েছে আমাদের শরীরে সে হচ্ছে জল। কত পার্সেন্ট জল থাকতে পারে? না, আমাদের শরীরে ষাট পার্সেন্ট জল থাকতে পারে, আবার থাকতে পারে নব্বই পার্সেন্ট জল থাকতে পারে, আবার মনে রাখতে হবে মাঝামাঝি সত্তর পার্সেন্টও জল থাকতে পারে। ষাট পার্সেন্ট জল কাদের থাকবে? না, মহিলাদের ক্ষেত্রে ষাট পার্সেন্ট জল থাকে, শিশুদের ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট জল থাকে এবং পুরুষদের ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট জল থাকে। তো মহিলাদের ক্ষেত্রে কেন জল সিক্সটি পার্সেন্ট কম থাকে শরীরে? না, কারণ মহিলাদের শরীরে ফ্যাটের পরিমাণ বেশি থাকে। কিসের পরিমাণ বেশি থাকে? ফ্যাটের পরিমাণ। যেহেতু ফ্যাটের পরিমাণ বেশি থাকে সেহেতু জলের পরিমাণটা কম থাকে। না বোঝাতে পারলাম? তাহলে আমি কি বললাম, মহিলাদের ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট জল থাকবে, পুরুষদের ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট জল থাকবে এবং বাচ্চাদের ক্ষেত্রে, শিশুদের ক্ষেত্রে আশি থেকে নব্বই পার্সেন্ট জল থাকবে। ক্লিয়ার হয়ে গেল? তাহলে আমাদের জল কত পার্সেন্ট আছে জানলাম। তাহলে তুমি যদি দেখো যে একজন পুরুষের ওজন যদি সত্তর কেজি হয় তাহলে তার উনপঞ্চাশ কেজি কিন্তু জল আছে। হ্যাঁ, উনপঞ্চাশ কেজি সেখানে তার জল, উনপঞ্চাশ লিটার তখন হবে। না বুঝতে পারলাম? ওকে, এইবারে আমরা চলে যাব, এ তো জানলাম কি উপাদানগুলো রয়েছে, মানে আমাদের জলে কত পরিমাণ, কত পার্সেন্ট রয়েছে। এখন জল কি কাজে লাগে? এত পার্সেন্ট যে জল আছে, ম্যাক্সিমাম তো জল কি কাজে লাগে? না, মন দিয়ে শোনো।
না, প্রথম কথা বলি, আমাদের কোষ যে সজীব আছে, কোষের যে কোষ যে সজীব অবস্থায় রয়েছে এবং কোষের ভিতরে যে সজীব উপাদানটা রয়েছে যাকে আমরা বলছি প্রোটোপ্লাজম, একে কি বলছি? প্রোটোপ্লাজম। এই প্রোটোপ্লাজমকে সজীব রাখতে, সতেজ রাখতে জল দরকার। জল যদি কোষ থেকে বেরিয়ে যায় তাহলে কোষটা চুপসে যাবে এবং মারা যাবে, তাকে বলেছে ডিহাইড্রেশন। তাহলে কোষকে সজীব রাখতে গেলে জল লাগবে, প্রথম কাজ। দু নম্বর কথা হচ্ছে, তাহলে সেই রক্ত বা লসিকাকে তরল রাখছে কে? জল। তাহলে রক্ত বা লসিকাকে তরল রাখছে কে? জল। এবং ওই জল আছে বলেই জলের মাধ্যমে গুলে বিভিন্ন পদার্থগুলো এক জায়গা থেকে অপর জায়গায় পরিবাহিত হচ্ছে। না বোঝাতে পারলাম? তারপরে কথা হচ্ছে যে এই যে ধরো তুমি খাবার খাচ্ছ, তাহলে খাবার শুধু কি শুকনো খাবার খেতে পারো? নিশ্চয়ই নয়, জল খেতে হয়। কারণ ওই খাবারগুলোকে সিক্ত করার দরকার আছে। হ্যাঁ, খাবার আমাকে চিবাতে গেলে জলের প্রয়োজন, সিক্ত করতে হবে তাকে। এবং সেই খাবারগুলোর উপরে যখন উৎসেচক কাজ করবে, কে কাজ করবে? তখন অবশ্যই মাধ্যম দরকার জল। ওই খাদ্যটা যদি জলে না দ্রবীভূত হয় বা জলে সিক্ত না হয়, তাহলে কিন্তু তোমার উৎসেচক ওরূপে কাজ করতে পারবে না। ওই জন্য বলা হয় হাইড্রোলাইসিস, জলের উপস্থিতিতে সেগুলোকে বিশ্লেষণ হবে, সেজন্য বলেছে হাইড্রোলাইসিস। তাহলে আমি অনেকগুলো কথা বলে গেলাম। প্রথম কথা আমি যদি বলি, পয়েন্ট করে করে বলবো, তাহলে প্রথম পয়েন্টে কি লিখবো না, বলো কোষকে সজীব রাখে। তাহলে প্রথম কথা হচ্ছে কি বললাম, কোষকে সজীব রাখে বা কোষের প্রোটোপ্লাজমকে সজীব রাখে। দু নম্বর কথা হচ্ছে রক্ত ও লসিকাকে কি রাখে? তরল রাখে। কি রাখে? তরল রাখে, যার ফলে বিভিন্ন পদার্থ পরিবহন করতে পারে। তিন নম্বরে কি বলবো না, খাদ্যের পরিপাকে। তাহলে কি বললাম, খাদ্যের প্রথমে চর্বণ বলি, খাদ্যের চর্বণে ও পরিপাকে সাহায্য করে। কিসের চর্বণ মানে চিবাতে। হ্যাঁ, তুমি যদি তোমার যদি জল না থাকে তুমি চেবাতে ঠিকমতো পারবে না, চিবালেও সেগুলো নরম না হলে তুমি চেবাবে কি করে? শক্ত শক্ত জিনিস কি চেবানো যায়? তাহলে খাদ্যের চর্বণে ও পরিপাকে সাহায্য করছে কে? জল। তাহলে জলের গুরুত্বগুলো বোঝা গেল। হ্যাঁ, এবারে প্রশ্ন হচ্ছে আমাদের সারাদিনে কত পরিমাণে জল খাওয়া উচিত? অনেকে বলে পাঁচ লিটার, চার লিটার, তিন লিটার, কিন্তু মনে রাখতে হবে সারা আমাদের সারা দিনে চব্বিশ ঘন্টায় শরীর থেকে কত পরিমাণে জল বেরিয়ে যেতে পারে? প্রায় আড়াই থেকে তিন লিটার জল বেরিয়ে যেতে পারে।
তাহলে আমাকে ওইটাকে ফিল আপ করতে হবে। তাহলে আমাকে আড়াই থেকে তিন লিটার জল কিন্তু কমপক্ষে খেতে হবে। আবার জল বেশি পরিমাণে খেলেও কিন্তু শরীরের পক্ষে ক্ষতি, আমাকে মাপ জানতে হবে, ঠিক আছে? আমাকে মিনিমাম আড়াই থেকে তিন লিটার জল খেতে হবে। হ্যাঁ, আর ম্যাক্সিমাম কত খেতে হবে? না, আমি তো যে পাঁচশো বেশি করলাম, পাঁচশো এম এল বেশি করলাম কি এক লিটার করলাম, তা বলে এই নয় পাঁচ ছ লিটার জল একবারে প্রতিদিন খেতে হবে, এরকম কোনো কথা নেই। তোমার শরীর থেকে কত পরিমাণে জল বেরোচ্ছে সেই পরিমাণ জলকে তোমাকে ইনটেক করতে হবে, খেতে হবে জলের ভারসাম্যটাকে বজায় রাখার জন্য। না বোঝাতে পারলাম? তাহলে আমরা দেখলাম কি জল সম্বন্ধে একটা আইডিয়া আমরা করলাম। এরপরে জলের পরে আমরা দেখো কিসে যাব, অ্যাসিড এবং ক্ষার। আমাদের শরীরে কিন্তু নির্দিষ্ট কি রয়েছে, পিএইচ রয়েছে। পিএইচ কথার অর্থ কি? পিএইচ কথার অর্থ হচ্ছে পিএইচ, পিএইচ কথার পুরো নাম হচ্ছে negative logarithm of hydrogen ion concentration. অর্থাৎ হাইড্রোজেন আয়ন কনসেন্ট্রেশনটাকে আমরা এখানে মাপবো। হুম, আমি যদি বলি সেটা আমি তোমরা আরো একটু বড় হলে পড়বে সেটা ব্যাপারটা কি আছে, কিন্তু এখানে সহজ করে যদি বলা যায় যে পিএইচটা কি না অ্যাসিড এবং ক্ষারের একটা স্কেল। কি বলছি? অ্যাসিড এবং ক্ষারের একটা স্কেল। কি স্কেল? দেখো, যদি অ্যাসিড ও ক্ষারের স্কেলে যদি সেভেন হয় তাহলে আমরা বলছি, অর্থাৎ একে বলছি স্কেলটাকে বলছি পিএইচ সেভেন, মানে এ হচ্ছে প্রশম। কি বলবো? প্রশম। সাতের থেকে যদি বেশি হয় তখন তাকে বলছি আমরা ক্ষার, সাতের থেকে যদি কম হয় তাকে বলছি আমরা অ্যাসিড, অ্যাসিড বা অম্ল। না বোঝা গেল না? তাহলে এই পিএইচ মানে হচ্ছে একটা স্কেল। সিম্পলি ভাববে পিএইচ মানে হচ্ছে একটা স্কেল, যে স্কেল অনুযায়ী আমরা ক্ষার বা অ্যাসিডকে আমরা পরিমাপ করতে পারি। বুঝতে পারলাম? এইবারে চলে আসবো আমরা যে এই যে অ্যাসিড বা ক্ষার আমাদের শরীরে দরকার কেন? হুম না, আমাদের এই পিএইচ ঠিক রাখতে গেলে, পিএইচ ঠিক রাখতে গেলে মানে আমাদের শরীরে কোথাও কোথাও অ্যাসিড দরকার আছে, কোথাও কোথাও ক্ষার দরকার আছে। যেমন দেখো আমাদের রক্ত কিন্তু সামান্য ক্ষার ধর্মী, রক্তের পিএইচ হচ্ছে সেভেন পয়েন্ট থ্রি ফোর, অনেকে বলে সেভেন পয়েন্ট ফোর, তাহলে কি সামান্য ক্ষার ধর্মী। তাহলে তুমি যদি রক্তের ধর্ম ক্ষার ধর্মী, তুমি তাকে যদি অ্যাসিড করে দাও তাহলে কিন্তু কি হবে, তোমার শরীরে বিরূপ খেলা দেখা যাবে। হুম আবার তুমি দেখবে তোমার পাকস্থলীতে পিএইচ হচ্ছে, পাকস্থলীর পিএইচ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, তীব্র অ্যাসিড। ওইখানে তুমি যদি ক্ষার করে দাও তোমার ওখানে কিন্তু পাকস্থলীর যে কাজ সেটা নষ্ট হয়ে যাবে। তাহলে তোমাকে মনে রাখতে হবে আমাদের অ্যাসিড ও ক্ষারের কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আমাদের শরীরে।
না বুঝতে পারলাম? তাহলে অ্যাসিড ক্ষার কি করবে না, মন দিয়ে শোনো। প্রথম কথা যে অ্যাসিড এবং ক্ষার আমাদের শরীরে পিএইচ এর ব্যালেন্সটাকে ঠিক রাখে, মানে অ্যাসিড ও ক্ষারের ব্যালেন্সটাকে ঠিক রাখবে, মানে যেখানে যেটা দরকার সেখানে সেটা ঠিক রাখতে সাহায্য করবে। যদি সেটা যদি ডিসব্যালেন্স হয়ে যায়, মানে যদি তোমার ভারসাম্যটা নষ্ট হয়ে যায়, তাহলে শরীরের পক্ষে ক্ষতি এবং শরীরের ক্ষতি হবেই। ক্লিয়ার? যেমন একটা উদাহরণ দিচ্ছি, আমাদের প্রোটিন পাচিত হয় কোথায়? পাকস্থলীতে। তা কোথায় হবে প্রোটিন? কোথায় পাচিত হবে? পাকস্থলীতে। তাহলে পাকস্থলীর পিএইচ কত হওয়া উচিত ছিল? অ্যাসিড ধর্মী ওয়ান পয়েন্ট ফাইভ। মানে মনে রাখতে হবে পাকস্থলীতে যে উৎসেচক গুলো আছে তারা অ্যাসিডে কাজ করে। বুঝতে পারলাম? আবার তুমি চলে এসো, আবার দেখো তুমি ক্ষুদ্রান্ত্রে চলে যাও। হুম ক্ষুদ্রান্ত্রে চলে যাও মানে তুমি দেখো এটা আমাদের মুখগহ্বর, মুখগহ্বর থেকে কি রয়েছে আমাদের, এটা গ্রাসনালী, এটা হচ্ছে পাকস্থলী। ভালো করে দেখো, আমি ছোট করে রাখছি, তোমার আছে পরে পড়াবো। এটা হচ্ছে কি ডিওডিনাম, তারপরে শুরু হচ্ছে কি ডিওডিনামের পরে তোমার জেজুনাম, তারপরে ইলিয়াম, মানে এটা ক্ষুদ্রান্ত্র। ওকে, দেখো এইখান থেকে এই পর্যন্ত এটা অ্যাসিড, তীব্র অ্যাসিড, আবার এইখান থেকে শুরু হয়ে যাবে ক্ষার। তাহলে এইখানে যে যে খাদ্যগুলো পাচিত হবে তাদের জন্য যে উৎসেচক গুলো আছে তারা কিন্তু কোন মাধ্যমে কাজ কাজ করবে? ক্ষারীয় মাধ্যমে কাজ করবে। কোন মাধ্যমে কাজ করবে? ক্ষারীয় মাধ্যমে কাজ করবে। আর তার উপরে যে উৎসেচক গুলো আছে তারা অ্যাসিড মাধ্যমে কাজ করবে। তাহলে আমাকে বুঝতে হবে যে অ্যাসিড এবং ক্ষারের কি গুরুত্ব রয়েছে আমাদের শরীরে। তাহলে তুমি কি লিখবে না, প্রথম কথা হচ্ছে অ্যাসিড আমাদের শরীর, তোমাকে যদি বলে অ্যাসিডের কি ভূমিকা আছে, ক্ষারের কি ভূমিকা আছে, তুমি তাহলে আলাদা আলাদা করে লিখবে। কি লিখবে না, অ্যাসিড আমাদের শরীরে পিএইচ কে ঠিক রাখতে সাহায্য করে, অর্থাৎ পিএইচ এর ব্যালেন্সকে নিয়ন্ত্রণ করে। দু নম্বরে বলবে কিছু কিছু উৎসেচক রয়েছে, খাদ্য পরিপাককারী উৎসেচক, তারা অ্যাসিড মাধ্যমে কাজ করে। যেমন তোমরা বলবে, যেমন তুমি বলবে কি যে পাকস্থলীর মধ্যে যে উৎসেচক প্রোটিন পাচিত হয় ওখানে, তাহলে প্রোটিন ভঙ্গক উৎসেচক আছে, তাহলে ওখানে কিভাবে কাজ করবে না, ওখানে তোমার অ্যাসিড ওখানে কিন্তু গুরুত্বপূর্ণ। কোন অ্যাসিড? Hydrochloric acid. তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিড কিন্তু এই পাকস্থলীর ভিতরে অ্যাসিডিক কন্ডিশন বা আম্লিক অবস্থাকে এখানে কি রেখেছে? বজায় রেখেছে। তার ফলে ওখানে কি হচ্ছে না, তোমার হচ্ছে প্রোটিওলাইটিক উৎসেচক, মানে প্রোটিন ভঙ্গক উৎসেচক কাজ করতে পারছে, যার নাম পেপসিন কাজ করতে পারছে, নালে পারতো না। না বোঝা গেল? তাহলে তুমি অ্যাসিডের লিখতে পারবে তো। এবারে ক্ষার, এবারে ক্ষারও কি একইভাবে কি করবে? তাহলে ক্ষার কি বললাম না, এও কিন্তু তোমার শরীরের পিএইচ কে নিয়ন্ত্রণ করছে, মানে যেখানে যে ক্ষারীয় অবস্থা থাকার কথা, ঠিক আছে। এই জন্য রক্ত আমাদের কিন্তু সামান্য ক্ষার ধর্মী, এই জন্য একে রক্তকে বলা হচ্ছে কি অ্যালকালি রিজার্ভ, কারণ এখানে বিভিন্ন ক্ষারীয় উপাদানগুলো সঞ্চিত থাকে, সেই জন্য বলা হচ্ছে কি অ্যালকালি রিজার্ভ। মনে থাকবে? তাহলে কাকে অ্যালকালি রিজার্ভ বলা হবে? রক্তকে বলা হবে অ্যালকালি রিজার্ভ। তুমি তখন বলবে যে ক্ষুদ্রান্ত্রে যে খাদ্য পরিপাককারী উৎসেচকগুলো রয়েছে সেটা কিন্তু দেখো ক্ষুদ্রান্ত্রে কিন্তু সব উৎসেচক আছে, যেমন প্রোটিন পরিপাককারীর জন্য রয়েছে ট্রিপসিন, কাইমোট্রিপসিন, আবার শর্করাকে ভাঙার জন্য রয়েছে অ্যামাইলেজ, যেমন রয়েছে কি সুক্রেজ, যেমন রয়েছে গ্যালাক্টেজ, বলে ভাঙবে না, বোঝা গেল না? এইবারে চলে আসি যে ফ্যাটকে কে ভাঙবে, লাইপেজ। তাহলে ওই উৎসেচকগুলো কিন্তু ক্ষারীয় মাধ্যমে কাজ করছে, তাহলে এখানে নিশ্চয়ই ক্ষার দরকার আছে না, বোঝা গেল না? তাহলে আমাদের শরীরে কিন্তু অ্যাসিডও দরকার আছে, ক্ষারও দরকার আছে, এবং অ্যাসিড ও ক্ষার কি করছে আমাদের শরীরে অম্ল এবং হচ্ছে ক্ষারের ভারসাম্য বা পিএইচটাকে রক্ষা করছে। বুঝতে পারলাম? তারপরে আমরা চলে আসবো কোথায়, লবণে। তারপর তোমাদের গ্যাসীয় উপাদানটা আছে, বা আমি গ্যাসীয় উপাদানও বলতে পারি। ধরো জীবেদের ক্ষেত্রে গ্যাসীয় উপাদান কি, কার্বন ডাই অক্সাইড আর অক্সিজেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কি না আমাদের অক্সিজেন দরকার কেন? না আমাদের কোষের মধ্যে, কোষের মধ্যে দেখো লক্ষ্য করো, কোষের মধ্যে কি আছে, মাইটোকন্ড্রিয়া আছে। হ্যাঁ, কোষের মধ্যে মাইটোকন্ড্রিয়া রয়েছে, বা আমি যদি আমাদের ক্ষেত্রে মাইটোকন্ড্রিয়া আছে, ব্যাকটেরিয়া তো মাইটোকন্ড্রিয়া নেই, কিন্তু তার মধ্যে মেসোজোম বলে একটা উপাদান রয়েছে। তারা কি করতে পারে না, তারা কোষের মধ্যে শক্তি উৎপন্ন করতে পারে। আমাদের মাইটোকন্ড্রিয়ার মধ্যে হবে, তাদের মেসোজোমের মধ্যে হবে, না বোঝাতে পারলাম? তার মানে তোমাকে মনে রাখতে হবে এই শক্তি উৎপন্ন করতে গেলে আমাদের শরীরে যে অক্সিজেন কি কাজ করছে না, অক্সিজেন কি করছে, মাইটোকন্ড্রিয়ার ভেতরে শ্বসন যে হচ্ছে সেই শ্বসনের জন্য দরকার অক্সিজেন। আর যে শ্বসনে অক্সিজেন দরকার হয় তাকে বলে সবাত শ্বসন, আর যে শ্বসনে অক্সিজেন যুক্ত যৌগ দরকার হয় তাকে বলে অবাত শ্বসন, আর যেখানে কোনো অক্সিজেন দরকার নেই তাকে বলে যে সন্ধান। হুম, তো আমরা এখানে কি দেখছি না অক্সিজেনের কি গুরুত্ব রয়েছে আমরা সেটা আলোচনা করব। হুম, তাহলে অক্সিজেন কি কাজ করে না, অক্সিজেন শ্বসনে সাহায্য করে। কি সাহায্য করে? শ্বসন। আর শ্বসনের ফলে কি হয় না, খাদ্যের মধ্যে থাকা শক্তি মুক্তি ঘটে, আর সেই শক্তি কি হয় না, আমাদের কাজ করার শক্তি যোগায়। বুঝতে পারলাম? আর কার্বন ডাইঅক্সাইড কি কাজ করবে, খুব গুরুত্বপূর্ণ। কেন কার্বন ডাই অক্সাইড উদ্ভিদ যে সালোক সংশ্লেষ পদ্ধতিতে গ্লুকোজ তৈরি করবে, সেই গ্লুকোজ তৈরির প্রধান উপাদান হচ্ছে কার্বন ডাই অক্সাইড। তাহলে কার্বন ডাইঅক্সাইড না হলে খাদ্য তৈরি হবে না, আর উদ্ভিদ খাদ্য না তৈরি করতে পারলে আমরা বা প্রাণীরা কি পাবো? পাবো না। তাহলে কার্বন ডাইঅক্সাইডের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আর এই পৃথিবীতে যত উপাদান আছে বেশিরভাগই তৈরি হচ্ছে কার্বন দিয়ে, এবং তার মধ্যে বেশি উপাদান হচ্ছে কার্বন। বুঝাতে পারলাম? এবারে লবণের ভূমিকায় চলে আসি। কোথায় ভূমিকায় চলে আসবো? লবণ। তো লবণ কি কাজ করে? না, লবণ কিন্তু তোমরা জানো অ্যাসিড ও ক্ষার বিক্রিয়া করলে কি তৈরি করে? লবণ তৈরি করে। হুম, তো লবণ কি কাজে লাগবে? না, আমাদের যতগুলো খনিজ উপাদান রয়েছে সেগুলো আমাদের শরীরে লবণ হিসাবে কিন্তু সেইগুলো আমরা পাই। যেমন তুমি দেখো, তুমি দেখবে কি ধরো ক্যালসিয়াম, হুম, বা তুমি ধরো ফসফরাস, হুম, এইগুলো কি হিসাবে হাড়ে জমা আছে? লবণ হিসাবে জমা আছে। না কি বোঝাতে পারলাম? তাহলে ওইগুলো লবণ হিসাবে তোমার শরীরে কিন্তু জমা রয়েছে। আর যখন ওই উপাদানগুলো যখন এক জায়গা থেকে অপর জায়গায় যাবে তখন সেগুলো আয়ন হিসাবে যাবে। যেমন তুমি ধরো যে N A C L এটা লবণ, কিন্তু যদি N A R C L K অন্য কোথাও যেতে হয় তখন হয়ে যাবে কি না N A plus R C L minus, মানে এ যখন এক জায়গা থেকে অপর জায়গায় যাবে তখন এ কিন্তু আয়ন হয়ে গেল, কিন্তু যদি কোথাও সঞ্চিত হয় তখন কিন্তু N A C L হয়ে গেল। বুঝতে পারলাম? তার মানে আমরা দেখলাম কি লবণ আমাদের শরীরে, যেমন ক্যালসিয়াম লবণ কি ফসফেটের লবণ, এগুলা কি তৈরি করে? হাড় গঠন করে, দাঁত গঠন করে। না বুঝতে পারলাম? আবার তুমি দেখো আমাদের পিত্ত, পিত্তের একটা উপাদান হচ্ছে পিত্ত লবণ। কি বললাম? পিত্ত লবণ। সেই পিত্ত লবণ তৈরি করতে গেলে কি লাগবে? না সোডিয়াম গ্লাইকোকোলেট এবং সোডিয়াম টার্কোকোলেট। তাহলে সোডিয়াম গ্লাইকোকোলেট এবং সোডিয়াম টার্কোকোলেট, এই যে দুটো উপাদান বললাম, এরা কি কাজে লাগে? না ফ্যাট পরিপাকের সময় এটা কিন্তু অবশ্যই দরকার। ফ্যাট মানে স্নেহ পদার্থ, মানে লিপিড, যেমন আমরা খাই চর্বি, তেল, এইগুলোকে পরিপাকের জন্য অবশ্যই তোমার কি লাগবে? অর্থাৎ পিত্ত লবণ লাগবে। পিত্ত লবণ কি করে? না ফ্যাটের দীর্ঘ শৃঙ্খলকে মাঝখানে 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 কেটে দেয়, যার ফলে তাহলে ছোট ছোট হয়ে গেল, ছোট ছোট টুকরো টুকরো হয়ে গেল। তখন তার উপরে কাজ করবে ফ্যাট ভঙ্গক উৎসেচক লাইপেজ। না হলে কিন্তু কাজ করতে পারবে না লাইপেজ। তাহলে বুঝতে পারছো যে লবণের গুরুত্ব কতটা রয়েছে। বুঝতে পারলাম? তাহলে আমরা কি কি দেখলাম, আবার আমি প্রথম থেকে বলে যাচ্ছি, সেগুলো আমার সঙ্গে সঙ্গে উত্তর দাও। তাহলে আমরা আমাদের যে অজৈব উপাদানগুলো আলোচনা করছিলাম, প্রথম হচ্ছে লবণ, দ্বিতীয় হচ্ছে গ্যাসীয় উপাদান, তৃতীয় হচ্ছে অ্যাসিড ও ক্ষার, চার নম্বরে বলেছিলাম জল।